धड़कनों में तेरे गीत हैं मिले हुए।
क्या कहूँ कि शर्म से।
বলিউডের অন্যতম আলোচিত জুটি অমিতাভ বচ্চন এবং রেখা। পর্দায় একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন এই দুই বলিউড শিল্পী, যে কারণে দুজনকে নিয়ে চর্চাও কম হয়নি। 70 দশকে অমিতাভ এবং রেখা বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছিল ভক্তমহলে। সে সময়ে বিখ্যাত সব ছবি দর্শকদের পছন্দের তালিকায় শীর্ষ অবস্থানে নিয়ে যায় তাদের দুজনকে। অমিতাভ বচ্চন ও রেখা, এই দুই নাম একসঙ্গে বলা মানেই যেন উপচে পড়া প্রেমের এক গল্প। তাদের সম্পর্কে অনেকেই জানেন, অথচ তারা কেউই কারো জীবনসঙ্গী হয়ে উঠতে পারেনি বাস্তব জীবনে। অমিতাভ বচ্চন রেখার প্রেম অমিতাভের স্ত্রী জয়া ভাদুড়িরও অজানা ছিল না একটা সময়, যদিও কখনো প্রকাশ্যে এ নিয়ে কথা বলেননি অভিনেত্রী জয়া বচ্চন। তবে এই সম্পর্কে তার মনে আঘাত এনে দিত তা বেশ স্পষ্টই ছিল সকলের কাছে। এমনকি রেখার সঙ্গে নাকি অমিতাভকে হাতে নাতেও ধরে ফেলেছিলেন একদিন জয়া বচ্চন। শোনা যায়, সিনেমার শুটিং চলাকালীন একদিন জয়া আসেন অমিতাভের সঙ্গে দেখা করতে। তখনই অন্তরঙ্গ মুহূর্তে রেখার সঙ্গে স্বামীকে দেখে ফেলেন অভিনেত্রী জয়া বচ্চন। তারপর নিজেকে আর সামলাতেই পারেননি অমিতাভ পত্নী। কষিয়ে এক থাপ্পড় মেরে দেন তিনি তখনই রেখাকে। অমিতাভের প্রতি তার ভালোবাসার কথা কখনো লুকাননি অভিনেত্রী রেখা, বরং বারবার বলেছেন তিনি ভালোবেসেছেন কোনো এক স্বার্থ ছাড়া, কোনো কিছু পাওয়ার আশা ছাড়াই। বিয়ে বা কোনো কিছুর পাওয়ার আশা তিনি করেননি কখনোই, সেই আশা ছাড়াই এই সম্পর্কে জড়িয়েছেন তিনি। একাধিকবার সিঁথিতে সিঁদুর পরতে দেখা গিয়েছে অভিনেত্রী রেখাকে, যেখানে তার কোনো স্বামী নেই, তবুও কেন সিঁদুর পরে থাকেন এই বলিউডের ডিভা? এই প্রশ্ন বহুবার উঠেছে সংবাদ মাধ্যমে। অভিনেত্রীও সাক্ষাৎকারে বলেছেন, কাউকে একবার ভালোবাসলে তা সহজে মিলিয়ে যায় না। এর চেয়ে বেশি কিছু বলতে নারাজ তিনি সেই সংবাদ মাধ্যমকে। তাদের প্রেমের গল্প দো আনজানে সিনেমার সেটে শুরু হয়েছিল, যখন অমিতাভ একজন বিবাহিত পুরুষ ছিলেন। তাদের সম্পর্ক গোপন ছিল প্রথম দিকে, কিন্তু পরবর্তীতে রেখা এবং অমিতাভের ঘনিষ্ঠতা এতই বেড়ে যায় যে তাদের প্রেম সম্পর্কে সকলেই অবগত হয়ে যায়। প্রেমের শুরুর দিকে রেখার এক বন্ধুর বাংলোতে দুজনে দেখা করতেন মিলিয়ে মিশিয়ে। জয়া বচ্চন রেখাকে বাড়িতে ডিনারের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন একটা সময় এবং তাকে সরাসরি জানিয়ে দেন, যাই ঘটুক না কেন তিনি তার স্বামীকে কখনোই ছেড়ে যাবেন না। একইভাবে জয়া তার প্রতিশ্রুতি রেখেছিলেন শেষ অবধি। রেখা অবশেষে বুঝতে পেরেছিলেন তিনি হয় মিসেস বচ্চন হতে চান, নয়তো অবিবাহিত থাকতে চান। অমিতাভ প্রাচীনপন্থী, এমনই জানান তার সহকামীরা। পরিবারের ঐতিহ্য ও ভাবমূর্তি রক্ষার দায় ছিল তার কাছে, যে কারণে পরিবার ও সন্তানদের রক্ষা করার জন্য কোনো দিন প্রকাশ্যে রেখার সঙ্গে সম্পর্কের কথা স্বীকার করেননি বলিউডের বিগ বি অমিতাভ বচ্চন। বিয়ের কথাও ভাবেননি কখনো রেখাকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.
धड़कनों में तेरे गीत हैं मिले हुए।